লোক আসছিল, তারা আমাদের কাছে জিজ্ঞাসা,
ডিসি অফিস থেকে কি আসছিল?
ডিসি আসছিল,
শিক্ষার রেভিনিউ এডিসি সাহেব, এডিসি শিক্ষা, হ্যাঁ।
জি। তারপর হচ্ছে আমরা তথ্য দিলাম, দেওয়ার পরে সে তথ্য দেখছে, দেখার পরে দেখছে হ্যাঁ তারই দোষ, আমাদের কোনো
তথ্য বলতে কি আগের যে প্রধান শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ ছিল সে অভিযোগেরগুলো, হ্যাঁ।
জি। পরে হচ্ছে তাকে তাদের সাথে নিয়ে গেছে, আর হচ্ছে তার কক্ষে আমরা তালা মাইরা দিছি, সে চাবি আমাদের কাছে এখন আছে।
তালা মারে দিয়েছো কেন? তালা মারে রাখতে তোমাদের আছে?
কারণ সে আমাদের স্কুল থেকে অনেক টাকাই নিছে, নেওয়ার পর হচ্ছে সে আমাদের স্কুলে মাঝে মাঝে আসে রাতে, রাতে এসে সে টাকাগুলো নিয়ে যায়।
আমরা তার পদত্যাগ চাই।
সে এখনো চাবি রাখছিল, সে নাকি টাকা আবারও নিয়ে যাবে। তো আমরা ওগুলো আমরা শুনছি, শোনার পরে
এই টাকাগুলো কিসের বা কাদের টাকা?
আমাদের মানে যেমন
আমাদের স্কুলের ফান্ডের টাকা,
আমাদের বিভিন্ন খাতের টাকা, যেমন টিফিন বাবদ টাকা, তারপর
খাবারের মানে বিভিন্ন সংস্কৃতি থেকে সেই টাকাগুলো নেয়।
এগুলো তোমাদের টাকা, মানে তোমাদের বাৎসরিক টাকা।
আমাদের নিজেদের টাকা, বাৎসরিক টাকা সে নিয়ে যাচ্ছে।
যে আমাদের আরো মানে বিভিন্ন বিষয়ে আমাদের হচ্ছে কমন রুম দেওয়ার কথা ছিল, তারপর হচ্ছে বিজ্ঞানাগার দেওয়ার কথা ছিল, ক্যান্টিন দেওয়ার কথা, সেগুলো দেয় নাই, সেই টাকাগুলো সব সে নিয়ে গেছে।
ক্যান্টিন,
এখন তাই সেই টাকাগুলো আমরা চাইছি, ডিসি অফিসের লোক বলছে যে হ্যাঁ আমাদের কাছে এই টাকাগুলো ফিরাই দিবে।
আজকে এডিসি রেভিনিউ, এডিসি শিক্ষা, তিনি তোমাদেরকে কি আশ্বাস দিলেন?
সে
সে বলেছে আমরা সব অধিকার আমরা পাবো।
আমাদের ইচ্ছা সে
হ্যাঁ,
আমাদের যে দাবি, আমাদের যে দাবি, আমরা যে দাবি নিয়ে তাদের কাছে গেছি, তারা বলছে যে আমাদের দাবি তারা রাখবে।
আচ্ছা, আজকে তো
করার পরে সে আমাদের সেই প্রধান শিক্ষককে তাদের সাথে নিয়ে গেছে,
ডিসি অফিসে নিয়ে
আজকে তো তাদের তদন্তের জন্য তারা এখানে আসছিল,
আসছিল, সেই তদন্তগুলো যারা জন্য আসছিল সবগুলোতে পাইছে।
সেই তদন্তগুলো সঠিক হয়েছে, তার জন্য তারা প্রধান শিক্ষককে নিয়ে চলে গেছে ডিসি।
প্রধান শিক্ষক নিয়ে যায়, তারপরে তোমরা কি করো?
পরে তার কক্ষে আমরা তালা মাইরে দিই, এখন তার চাবি আমাদের কাছে আছে।
আচ্ছা, তোমাদের এখন দাবি কি?
তার পদত্যাগ, পদত্যাগ চাই,
আমাদের তার পদত্যাগ চাই,
কি দাবি তোমাদের?
এক দফা এক দাবি, আমরা পদত্যাগ চাই তার।
পদত্যাগ, আমরা তার পদত্যাগ চাই।
তারপরে কেমন টিচার এখানে চাও?
আমরা চাই যে আমাদের
যেরকম আমরা আমাদের মত, আমরা যেরকম চাই চাইবো সেরকম জানি সে আমাদের মতো করতে পারে, তাই সেরকম শিক্ষক চাই আমরা।
মানে আমাদের স্কুলে উন্নতি যে করতে পারবে তেমন শিক্ষক আমরা চাই।
তোমরা এখানে কোন বর্ষে পড়াশোনা করছো, কিসে পড়ছো?
আমরা ক্লাস নাইনে পড়ি।
আমরা ক্লাস নাইনে পড়ি।
তুমিও ক্লাস নাইনে পড়ছো। আচ্ছা, আর কি কি সমস্যা আছে তোমাদের স্কুলে?
আমাদের স্কুলে তাকে নিয়ে সমস্যা হয়েছিল, যেরকম আমরা যদি আমাদের স্কুলের জন্য কোনো অন্যায় হইতো তার কাছে বলতে গেলে সে সেটার বিচার নিত না। তারপর হচ্ছে আমাদের যে প্রিয় শিক্ষকগুলো ছিল তাদের বিষয়ে সে বিভিন্ন খারাপ কথা বলতো, এবং কি আমরা যদি কোনো বলতাম যে সে সে খারাপ, যে তার পক্ষ নিয়ে কেন কথা বলো, এরকম মানে বিভিন্ন কথা বলতো।
কেমন খারাপ কথা বলতো, কি বলতো?
সে আমাদের টিসি দেওয়ার ভয়ও দেখাইছে।
সে আমরা হচ্ছে আমরা একদিন সবাই বৃষ্টিতে ভিজছি, সে আমাদের টিসি দেওয়ার হুমকি পর্যন্ত দেয়। আমরা হচ্ছে মাঠে আমরা পানি খাইতে আসবো, সে পানি পর্যন্ত সে আমাদের খাইতে দেয়।
সেটা বিভিন্ন বিষয়ে।
আমরা শুনছি যে প্রধান শিক্ষক অনেকে অনেকের কাছে অনেক কুরুচিপূর্ণ, শিক্ষার্থীদের নিয়ে অনেক কুরুচিপূর্ণ কথা বলেছে। এমন কি কাকে কি বলেছে আমি যেটা শুনলাম।
এবং কি আমাদের স্কুলের পাশে যে ম্যামগুলো থাকে তাদের বাসায় এসে ফোন দিয়া বলে যে আপনি কি আপনার বাসার পাশে, আপনি তো আমাদের চা খাওয়ার দাওয়াত দিতে পারেন।
সে রাতে ফোন দিয়ে বলে
সে রাতে এই- এই কথা কিভাবে বলে?
কাকে বলছে এটা?
এটা বলছে আমাদের স্কুলের ম্যাম,
কয়েকজন টিচারকে।
ম্যাম ম্যামকে?
আচ্ছা, আরেকটা কথা আছে, সে
হ্যাঁ হ্যাঁ,
তারপর হচ্ছে-
শুধুমাত্র আমাদেরকে নয়, সে মাদারীপুরে যত মানে মাদারীপুরটা হচ্ছে হলো সবার বাবারাই বিদেশে থাকে। কেউ যদি এসে বলে যে আমার এরকম সমস্যা হচ্ছে, বলে তার গার্ডিয়ান নিয়ে আসে। যদি মা আসে তাহলে বলে ও তোমার বাবা বিদেশে থাকে তাই তো তোমাদের এরকম অবস্থা। মানে বিদেশ নিয়েও সে বাবা মা নিয়েও অনেক খারাপ খারাপ কমেন্ট করে প্রত্যেকটা স্টুডেন্ট গেলে।
তার তারা চুপ থাকো।
কেউ যদি যায় তাহলে দুই ঘন্টা ওয়েট করে।
তারপর হচ্ছে আমাদের আহ, স্কুলের কয়েকটা ম্যাম, সে বাসায় স্কুলের পাশেই থাকে, তো তো সে বিদেশে গেছিল ঘুরতে, সে আসার পরে বলছে যে আহ, তুমি তো বাইরে থেকে আসছো, তো আমাকে কি চকলেট খাওয়াবা না? স্যার এটা সে প্রধান শিক্ষক হয়ে একজন ম্যামকে এই কথা কিভাবে বলে?
চকলেট খাওয়ানো, সেই ম্যামের নাম কি?
সে ম্যামের নাম আহ, স- রিক্তা।
সে ম্যামকে এটা বলছে।
হ্যাঁ, এটা বলে।
এছাড়া শিক্ষার্থীদের আমি শুনলাম যে আমাকে ওখানে একজন বললো যে শিক্ষার্থীদের অনেক কুরুচিপূর্ণ কথা বলে।
সে যাওয়ার সময় আবার আমাদের হুম- হুমকি দিয়ে গেছে,
এবং কি তার থেকে যখন আমি চাবি নেই, সে
কি হুমকি দিল?
আমাদের দেখে নেবে,
আমার হাতটাই না ধরছে, আমি হাত ঝাড়া দিয়ে ফেলাই দিছি তার।
মানে আমাদের নেক্সট টাইম দেখে নেবে, তারপর আমাদের আমাদের মারবে।
তারপর হচ্ছে আমাদের আমি আমি বলছি আগে ও ক্যামেরার কথা বলছি, তো আমাদের পাশে আমার পাশে যারা যারা ছিল তাদের বিরুদ্ধে নাকি সে কেস করছে, এটা শিওর কিনা জানি না। তো সে বলছে যে আমাদের নাকি সে দেখা নেবে।
আমাদের হুমকি
আচ্ছা, যেটা ইতিপূর্বে আমি শুনলাম যে অনেকেই অনেক কুরুচিপূর্ণ কথা, স্যার অনেক শিক্ষার্থী তো অনেক কিছু ইঙ্গিত করে কথা বলতো, সেগুলো কি?
একদিন আমাদের স্কুলে, আমি সঠিক জানি না কে, বাট আমরা শুনছি আমাদের স্কুলের কিছু একটা মেয়ে ওকে বাইরে কিছু ছেলেরা ডিস্টার্ব করছে। তো ও স্যারকে এসে বলছে যে স্যার আমাকে বাইরে কিছু ছেলে ডিস্টার্ব করে। তখন স্যার নাকি বলছে যে আহ, মধু থাকলে আহ, মৌমাছি অবশ্যই আসবে সেখানে, এটা বলছে।
তো এই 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 শিখ
শিক্ষক হয়ে তো তার এটা বলা উচিত না, সে আমাদের হেল্প করবে যে এই তোমরা এরকম করো না, বা ওই ছেলেদের কিছু বলবে সেটা না, তার কি এটা বলা উচিত হয়েছে আমাদের?
আচ্ছা, এই এই বাইরের বাইরের যে পোলাপান বখাটে, তারা কি ভিতরে আসে?
না, তারা ভিতরে আসতে পারে না, এটা বাইরে,
তাহলে এটা কোথায় বসে বললো?
সেটা বাইরে, স্কুলে গেটের সামনে।
এই গেটের গেটে গেটে এখানে বসে।
বাইরে।
এ ধরনের অনেকে অনেকে অনেক অনেক কমেন্ট করে, অনেক বাইরের পোলাপান এ অনেক ডিস্টার্ব করে।
জি, তার কাছে মানে স্কুলের ভিতরে স্কুলের
তো এগুলো বিচার দাও না শিক্ষার।
স্কুলের বাইরে যদি কিছু হয়, মানে ভিতরেও যদি কিছু হয়, সে কখনো কিছু বলে না। কারো কোনো মেয়েকে যদি বলি যে ওই মেয়েটা আমাকে এগুলো বল।